চিংড়ি দিয়ে কুমড়ো শাকের এই রেসিপিটা এত মজার, রান্না করার পরে ভাত দিয়ে খাওয়ার আর তর সইছিল না, এমনি এমনি তুলে তুলে খাচ্ছিলাম। আর মজার হবেই না বা কেন, আমাদের গাছের তরতাজা কুমড়ো শাক দিয়ে রান্না করেছিলাম, আর চিংড়িটাও ছিল কিন্তু নদীর। এটা খেতে অনেক মজার ছিল। আর গাছের তরতাজা সবজি দিয়ে যে কোনো কিছু রান্না করলেই খেতে যে অনেক মজার লাগে, এটা তো আমরা সবাই জানি। কড়াইতে হাফ কাপের মতো রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। বাটা মশলার কাঁচা গন্ধ দূর করার জন্য 1 মিনিটের মতো ভেজে নিব। এরই মধ্যে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়েছি। তো 1 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা আর আদা বাটা। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু বেশি দিলাম, কারণ আমি যেহেতু এখানে শাক ব্যবহার করব, তো শাক পাতা ব্যবহার করলে কিন্তু হলুদের গুঁড়াটা একটু বেশি লাগে, তা না হলে তরকারির রংটা কিন্তু ভালো দেখায় না। আর মরিচের ব্যবহারটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। গুঁড়া মশলাটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই এর মধ্যে আমি দিয়েছি হাফ কাপের চেয়ে একটু কম পেঁয়াজ কুচি আর দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি। কিছু সময় নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম আর তারপর কিছুটা পানি দিয়ে এর মধ্যে আমি চিংড়িটা অ্যাড করে দিব। এখানে 8 থেকে 9 পিসের মতো চিংড়ি রয়েছে, এগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার মশলা আর চিংড়ি একসাথে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। কষানোর জন্য একটু ঢেকে দিলাম। তো ঢাকনা খুলে এর মধ্যে আমি অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণের মতো সরিষা বাটা। এটা সাদা সরিষা, আমি আগে থেকে এটাকে বেটে রেখেছিলাম। সরিষা বাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব আর তারপর আরও 2 মিনিটের মতো সবকিছুকে কষিয়ে নিব। সরিষা বাটায় চিংড়ি দিয়ে কুমড়ো শাকের এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবকিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেলটা কিন্তু উপর দিয়ে ভেসে আসছে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে কুমড়ো শাকটা অ্যাড করব। তো এই যে কুমড়ো শাক, এটা আমার নিজেদের গাছেরই একদম তাজা, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এটাকে আমি কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। এখনই মাছ সহ কষানো মশলার মধ্যে শাকটা অ্যাড করে দিব। তারপর ঢেকে দিয়ে কিছু সময় জাল করে নিব শাকটা নরম হয়ে আসা পর্যন্ত। কিছু সময় পরে দেখুন শাকটা বসে গেছে। এখন ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে তারপর আবারও ঢেকে দিব। আরও কিছু সময় জাল করে নেয়ার পরে দেখুন শাকটা একদমই নরম হয়ে গেছে আর শাক সহ মাছ এবং সমস্ত মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করার জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এটা যেহেতু একটু ঝোল ঝোল হবে তো সেটা বুঝে পানিটা দিব। তো আরেকটু পানি দিতে হবে, তো সেটা আমি দিয়েছি। এবং এরপরে গুঁড়া মশলা দিচ্ছি, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব আর তারপর ঢেকে দিয়ে কিছু সময় জাল করে নিব। তো মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করেও দিতে হবে। এবারে বাসায় আনা চিংড়িগুলো খেতে অনেক মজার ছিল। এটা দিয়ে যে রেসিপি করেছিলাম সবগুলো খেতে অনেক মজার হয়েছিল। 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেওয়া হয়ে গেছে।
এটা যেহেতু আগে থেকেই অনেকটা সময় ধরে কষানো হয়ে গেছিল, তো এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে নাই, সবকিছু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আর পানিটাও কিন্তু প্রয়োজন মতো শুকিয়ে আসছে। চিংড়ির ঘ্রাণে ভরপুর রসালো এই কুমড়োর ডাঁটাগুলো খেতে যে কি মজা লাগছিল এটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন, আর ট্রাই করে ভালো লাগলে জানাতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।